Hello guys, welcome to my channel. তো ওটিসি মার্কেটে আজকে কিছু trade করব। তো মার্কেট এখান থেকেই আপে যাবে, যেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আমি। তো আমি একটা trade নিব আজকে, হ্যাঁ, যেহেতু প্লেস করছি কিন্তু আমি একদম অনেকগুলো trade প্লেস করছি, যেহেতু আমার কনফিডেন্ট আমি যে ট্রেডটা এই সরি মানে এই ক্যান্ডেলটা আপে যাবে, তো যার কারণে আমি একদম অনেকগুলো trade প্লেস করছি। তো দেখা যাক শেষ পর্যন্ত আমার ট্রেডটা উইন হয় কি লস হয়। trade আসলে ভাই রিস্ক নিতে হবে, রিস্ক নিলে প্রফিট করা যাবে না, তাই বলে এমন না যে আসলে উল্টাপাল্টা রিস্ক নিব। যেহেতু আমি এখানে শিওর ছিলাম যে আমার এই ক্যান্ডেলটা আপেই যাবে এবং নেক্সট ক্যান্ডেল আমাকে উইন দিবে, যার কারণে আমি এখানে একটু বেশি ডলারের trade কিন্তু প্লেস করছি। তো আপনারা যারা নতুন আছেন তারা কিন্তু মানে একবারে কিন্তু অনেক মানে এইভাবে অনেক রিস্ক নেবেন না, সেক্ষেত্রে আপনাদের লস হওয়ার সম্ভাবনা থাকবে। বেশি রিস্ক না নিয়ে মোটামুটি অল্পের ভিতরে trade নেবেন, রিস্ক ম্যানেজমেন্ট করে আপনার ক্যাপিটাল হিসাবে। তো এইভাবে trade নিলে আপনারা মোটামুটি ভালো একটা প্রফিট করতে পারবেন। আর আপনার স্টপ লস রাখতে হবে। উল্টাপাল্টা trade নিয়ে লস করার থেকে ভাই আপনি যদি ডেইলি একটা স্টপ লস রাখে আর রাইখা আপনি trade করতে পারেন তাহলে ওইটাই বেটার। আর লস করা যাবে না, মার্কেটে বেশি বেশি সময় দিতে হবে, আর অবশ্যই স্ট্র্যাটেজির উপর হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখতে হবে। আর যারা ওটিসিকে ভয় পান তারা অবশ্যই রিয়েল মার্কেটে trade করবেন। তো ভাই দিনে এরকম একটা trade করলেই কিন্তু আপনার এনাফ আমি মনে করি, যদি আসলে আপনি মার্কেট বুঝে থাকেন বা সময় দিতে পারেন, ধৈর্য নিয়ে যদি একটা trade করতে পারেন। তো আজকে আর বেশি ভিডিওটা বড় করব না, ভালো থাকবেন সবাই।